তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা ওজুর শুরুতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে শুরু করবেন দুই হাতের শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর ওজু শুরু করবেন বহুলো কাছে আমরা ওজুখানে ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে ওজু শুরু করেছি তাহলে বিসমিল্লা কখন করতেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি ওজু শুরু করেন তাহলে পূর্ণাঙ্গতে আসলো গিঠির যে ভুলটি হয় ভাই একশতে নিরানব্বই জনের বলবো তার বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে বলেন আমার উন্মতির জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফরস করে দিতাম কি প্রত্যেক অজুর সময় মেসওয়াক করা বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর সময় গুরুত্ব তার কাছে কত বেশি ছিল তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে দেখেন প্রত্যেকটা কাজে কিন্তু আমি একটা একটা করে আপনার দেখাচ্ছি উজুর প্রত্যেকটা কাজে আমাদের ত্রুটিগুলো হয় কিভাবে দেখেন কুলির সময় ভুল হয় কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসেছে সেটাকে বলা হয়েছে মদমাবা মদমাবা আরবি শব্দ এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পানি নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নাড়বেন এক সেকেন্ড হোক দুই হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি জানি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কুলি হবে না নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আছে হাদিসে এটাকে বলা হয় ইসতিনশাক ইসকানশাক শব্দের মূল অর্থ হলো পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেইও না একটা হলো দেওয়া একটা হলো ছিটানো আর একটা হলো টানা টানা হলো এ ক্লাসের অজুতে নাকে পানি টানবেন বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি আমরা বেশি ভাগ লোক থার্ড ক্লাসের রুজি সারা জীবন থার্ড ক্লাসের করি আপনি থার্ড ক্লাসের করে আপনি যাবেন ফার্স্ট ক্লাসে তো কঠিন হয়ে থাকলে আপনি ক্লাসের করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন খুলবেন তালা কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকে তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীর কষ্ট দিতে চায় না শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না আমরা কোনো কষ্টে নিপতিত হই অতএব আমি এমন জোরে টান দেব না যে নাকের তালু ধরে কিন্তু হালকা একটা টান দেব যাতে করে অন্তত সামান্য একটু ভেতরে পানিটা যায় নাকে পানি দেওয়ার উদ্দেশ্য আর কুলি করার উদ্দেশ্য এক নাকে পানি দেওয়ার উদ্দেশ্য নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে হ্যাঁ এই জন্য নাকে পানি দেওয়ার নির্দেশ আছে এখন আপনি যদি নাকে পানি কোষ নিয়া ধরে একটু হালকা টান দেন তাহলে ভিতরে কিছুটা পানি যাবে কি যাবে না এটা আপনাকে করতে হবে নাম্বার দুই এটা যদি আপনি করতে কষ্ট হয় কাম দিলে আপনি আস্তে কাম দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুপাই রাখেন এক সেকেন্ড চুপাই রাখেন কিছু তো পানি যাবে কিনা আমি কি বুঝতে পারছি আমরা অনেকে বিশেষ করে আমি দেখছি উজু করার সময় নাকে পানি ছিটান কিভাবে পানি ছিটান ওই যে কোষকের পানি লক্ষ্য করছেন আপনারা এভাবে নিয়ে এরকম মারে পানিটা এরকম মারলে সেটা কি হলো ছিটানো হলো হাদিসে যে এস্তেন শাঁকের কথা বলা হয়েছে সেটা হলো না আপনি সারা জীবন উজু করলেন অথচ আপনার কখনো নাকে পানি দেওয়ার সুন্নাটি আদায় হলো না সারা জীবন আজীবন আপনার অজুটি হয়ে গেলে সুন্না ছাড়া আরেকটি ভুল ভাই নাকে পানি দেওয়া একটা আমল নাক ঝাড়া আরেকটা আমল নাকে পানি দেওয়া এটা একটা নির্দেশ আর নাক ঝাড়া আরেকটা নির্দেশ আমি কি বুঝতে পারছি কুলি করা একটা আমল হাত ধোয়া একটা আমল হাতের কবজি পর্যন্ত দুই হাতে বিসমিল্লা বলা তারপর দুইটা আসে এরপরে মেসো করা একটা আমল কুলি করা আরেকটা শুন কুলির পরে নাকে পানি দেওয়া বা নাক দেওয়া পানি টানা আরেকটা আমল এরপরে নাক ঝাড়া আরেকটা ভাই এরপর আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা সেটি হলো আঙ্গুল খেলার না না করা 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 আঙ্গুল আঙ্গুল খেলার হলো হাত এবং পায়ের আঙুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায় এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি ঘেজি রাখা কারণ এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকিয়ে থাকার কারণ তারপরে যদি না দেন পানি বীজ আঙ্গুল দিয়া তাহলে ইনশাল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল পারবেন না সেটা করবেন হলো ওনারিসে আসছে এই যে কোনো আঙ্গুল আছে না কোনো আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলোতে কি করবেন ঘষা দিবেন কোনো আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলোতে ঘষা দিবেন ভাই আমরা কজন করি এই খেলার আমলটা বলুন তো পায়ের আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া পায়ের আঙ্গুলে চিপা খেলাল করা হাতের আঙ্গুল খেলাল করা কজন করি আমরা বলেন তাহলে এই ভুলগুলো আমাদের অহরহ হচ্ছে না ভাই আমরা কি জানাতে যেতে চাই না আমাদের সালাদটা সুন্দর হোক আমরা চাই না ভাই আমাদের এই সালাদ খুব পাওয়ারফুল হোক শক্তিশালী সালাত হোক এই সালাতের মাধ্যমে আমি অন্যায় থেকে বেঁচে থাকবো এই সালাতের মাধ্যমে আমি জানলাতে যাবো এই সালাদ আমার আমাকে খাটি মুসলিম বানাবে এই সালাদ আমাকে আল্লাহর কাছে প্রিয় বানাবে এ সালাদকে আমাদের নুন হবে আমরা চাই না ভাই এগুলো যদি চাই তাহলে আমাকে ওজুর সুন্দর করতে হবে আর ওজুর সুন্দর করতে গিয়ে এই ভুলগুলোর ব্যাপারে সাবধান হতে হবে তাহলে আঙ্গুল খেলাল করা পায়ের আঙ্গুল হাতের আঙ্গুল আমরা করি না বললি চলে ভাই তো আজকে থেকে ইনশালা করবো তো ভাইরা অজুর ক্ষেত্রে আর একটি ভুল এই যতগুলো ভুল বললাম এর ভিতরে বড় দুটি ভুল বলে ওজুর ভুলকে আমরা শেষের দিকে চলে আসছি একটি বড় ভুল হলো শুকনা থেকে যাওয়া জায়গা যদি আপনার অবহেলার কারণে শুকনা থেকে যায় ওজুর অঙ্গ বলে তার ওজুর কোন জায়গায় শুকনা আছে তিনি বললেন যাও আবার ওজু করো তোমার ওজু হয়নি তিনি তাকে বা পুনর পুনরায় উজু করেছেন কেন তার ওজু সঠিকভাবে হয় না শুকনা রয়ে গেছে অনেক সময় দেখা যায় আমাদের অনেক ভাই উজু করেন উজু করলে বেশ কিছু জায়গা বিশেষ করে যে কোনোই জায়গাটা এই জায়গাটা দেখা যায় শুকনা থাকে এই যে কানের লতির এই যে জায়গাটা এখানে দেখা যায় একটু কি থাকে শুকনা থাকে কপালের দিকে দেখা যায় শুকনা থাকে এই জায়গাগুলো অনেক সময় দেখা যায় বহু দেখা যায় করে আসে এখানে শুকনা এখানে শুকনা পায়ের গোড়ালি গিরা এই জায়গাগুলোতে শুকনা কারণ হলো ওই যে অবহেলা করে উজু করছে কোন রকম উজু করছে ওজুটা যেভাবে করা দরকার সেভাবে করে নাই ভাই এই যে লক্ষ্য করা দরকার কি দরকার না ওজুই হবে না এই যে ভুলগুলো বললাম এগুলা হলে আপনার অজু হয়ে যাবে কাগজের কলমে ওজু হয়ে যাবে কিন্তু এখনকার যে ভুলটা বললাম যদি শুকনা না থাইকা জাল্লা মাফ করে তাহলে কাগজে কলমে ওজু হবে না কাগজে কলমেও কি হবে না এত জঘন্য সাবধান থাকার দরকার কি দরকার না